আসসালামু আলাইকুম সবাইকে। অষ্টম শ্রেণীর মানুষজন থেকে শুরু করে যে কোনো ক্লাসের মানুষজনই আজকের এই ভিডিওটা দেখলে ইনশাল্লাহ তোমার যে বার্ষিক পরীক্ষা চলতেছে, সাথে সাথে কারো বার্ষিক পরীক্ষা প্লাস যাদের আবার বৃত্তি পরীক্ষাও আছে সামনে, মানে একটা পরীক্ষার আগের রাতের আমাদের প্রিপারেশনের স্ট্র্যাটেজি কেমন হওয়া উচিত A to Z আজকের এই ভিডিও থেকে আমি কথাবার্তা বলবো, ঠিক আছে? আমি ভিডিওটা বানাতে যে অনেক মানে কেস স্টাডি করছি, সত্য কথা, হ্যাঁ আমি জানি তোমরাই দেখবা, বাট স্টিল আমার কাছে মনে হয়েছে কিছু অথেন্টিক ডেটা সহ তোমাদেরকে আসলে জিনিসটা উপস্থাপন করি, তাহলে বেশ ভালো লাগবে। সো পরীক্ষার আগের রাতে আমারও পরীক্ষার আগের রাত একটা হচ্ছে কেমন বলবো, মানে রীতিমতন মনে হতো যে টেনশনের একটা সর্বোচ্চ পিক বা চূড়ার রাত, আর পরীক্ষাটা শেষ হয়ে আসলে একটা মানে বেশ সবকিছু শান্ত, মানে ওই যে দেখো না অ্যাভেঞ্জার্স এন্ডগেমে থ্যানোস সব কিছু অর্ধেক দুনিয়া ধ্বংস করে যায়, এটা একটা মানে বাঁধাকপি ফুলকপি টাইপের কি একটা গরম করে পুড়িয়ে খাওয়ার সময় যে বারান্দায় যায় বসে দুনিয়া দেখতেছে, ওরকম একটা অবস্থা, অমন একটা সিচুয়েশন ক্রিয়েট হয়। তো যাক, যে কোনো ক্লাসেরই মানুষজন আজকের এই ভিডিওটা সম্পূর্ণটা হবে হচ্ছে লিটারেলি গাইডলাইনমূলক, বাট আমি তোমাকে আশা করি এতটুকু বলতে পারবো যে তোমার সামনে যেই পরীক্ষাগুলো বাকি আছে সে পরীক্ষাগুলোর ভিতরেও তুমি যদি আসলে এই স্ট্র্যাটেজিগুলো ফলো করতে পারো, বিলিভ মি, তোমার অবশ্যই অবশ্যই যতটুকু আউটপুট তুমি এখন নিয়ে আসতে পারতা, বের করে নিয়ে আসতে পারতা, তার থেকে বেশি নিয়ে আসতে পারবা। প্লাস আমি যেই টেকনিকটা বলবো তোমাকে, তুমি কাইন্ডলি তোমার টেকনিকের সাথে এটা কতটুকু মেলে না মেলে সেটা অবশ্যই কমেন্ট করে জানাও যে হ্যাঁ আমি এরকম ভাবে কমপ্লিট করতাম, আমারটা আসলে কেমন হবে, ঠিক আছে? অবশ্যই অবশ্যই জানাও। তো চলো তাহলে আমরা দেখি পরীক্ষার আগের রাতে আমাদের জন্য আসলে করণীয় জিনিসগুলো কি কি আর এক্স্যাক্টলি বর্জনীয় জিনিসগুলো কি কি, কি কি আমাদেরকে বাদ দিতে হবে আর কি কি আমাদেরকে করতে হবে, ঠিক আছে? চলো তাহলে প্রথমে হচ্ছে যে শুরু করি। প্রথমে আমি তোমাদেরকে দুইটা আসলে গবেষণা লব্ধ ফলাফল সম্পর্কে জানাবো। আর এখানে দেখো একটা টু মাচ রিলেটেবল মিম তোমাদের সাথে আমি শেয়ার করছি, বিশেষ করে ক্লাস 8 বৃত্তি পরীক্ষার্থী মানুষজন যারা আছো, তারা বৃত্তি পরীক্ষার আগে এই জিনিসগুলোকে খুব সুন্দর করে মেনটেন করবা। মানে এটা না, এটা না, এগুলাকে না, মানে যেটা আমি টেকনিকগুলো বলে দিব সেই টেকনিকগুলোকে খুব সুন্দর করে মেনটেন করবা। এখানে আমি দুইটা রিসার্চ পেপার থেকে নিয়ে আসা দুইটা ফলাফল দেখাবো বা বলবো, প্লাস তারপরে হচ্ছে যে মেইনলি এই জিনিসটার সাথে একটু রিলেট করো। এই জিনিসটা রিলেটটা হচ্ছে যে আসলে তুমি যদি যখন না জেনে পরীক্ষার সারা রাত ধরো রাত দিন একার করে পড়াশোনা করছো, পরে তোমার ব্রেইন ডেড কাছাকাছি, হ্যাঁ তুমি ঘুমাইছো মাত্র 3 ঘন্টা বা 4 ঘন্টা, তাও ঘুম ফিল আপ হয় নাই, মানসিকভাবে অস্বস্তির ভিতরে আছো, সকালবেলা উঠে তোমার অবস্থাটা এক্স্যাক্ট এরকম হবে, এরকম হতে চলেছে। আর ভাইয়ার কথা মেনে আমি যেরকম ভাবে বললাম সেটাকে তুমি তোমার মতন করে একটু কাস্টমাইজ অবশ্যই করবা, তোমার সাথে রিলেট করে মেনে যদি প্রস্তুতি নিয়ে যাও তাহলে সকাল 7টায় তোমার অবস্থা এরকমই হবে একটা, ঠিক আছে? সো চলো তাহলে হচ্ছে যে দেখাই বিষয়টা। ওকে, এরপরে যেটা বলি, দেখো স্টাডি স্টেটস, হ্যাঁ একটা স্টাডি এরকম ভাবে স্টেট করে যে পরীক্ষার আগের রাতের গুরুত্ব বোঝানোর জন্য আমি তোমাকে এই জায়গাটা দিয়ে রাখছি যে তোমার ফলাফলে মানে আলটিমেট যে রেজাল্টটা আসবে ভাইয়া, হ্যাঁ তোমার পরীক্ষার একটা তো রেজাল্ট আসবে তাই না, এই রেজাল্টের জন্যই তো আমরা সব থেকে বেশি পরীক্ষা দিতে আগ্রহী হয়ে থাকি। সো যাকগে, তোমার ফলাফলের যে রেজাল্ট বা ফলাফলটা যেটা আসবে সেটা তোমার প্রিপারেশন কাভার করে আসলে 50 ভাগ, মানে তোমার ফলাফলটার যে 100%, ধরো তোমার 100% ইফিসিয়েন্ট ফলাফল আসতেও পারে, নাও পারে। যতটুকুই আসলো, ধরো 80% আসছে, 40 আসছে, 50 আসছে, যতটুকুই আসুক না কেন, যতটুকু আসছে তার অর্ধেক নির্ভর করে তুমি ওই তোমার যে সময় পরীক্ষা দিতে হবে তার আগ পর্যন্ত যে সময়, সে সময় কেমন পরিশ্রম করছো সেটার উপরে। তোমার প্রিপারেশন, তোমার প্রস্তুতির উপরে 50% নির্ভর করে তোমার ফলাফলটা। আর বাকি 50% টোটালটা ডিপেন্ড করে, দেখো বাকি 50% টোটালটা ডিপেন্ড করে পরীক্ষার ওই নির্দিষ্ট সময়টুকু, হতে পারে এটা 3 ঘন্টা, হতে পারে এটা 2 ঘন্টা, হতে পারে এটা 1.5 ঘন্টা, যতক্ষণই সময় হোক না কেন, মানে পরীক্ষার খাতায় যে তুমি লিখতেছো ওই সময়টুকু তুমি কতটা ভালোভাবে কাজে লাগাতে পারছো সেটার উপরে। মানে এটা বোঝাচ্ছে এরকম, ধরো তুমি সারা দিন রাত এক করে পড়াশোনা করে গেছো, পরীক্ষার 3 ঘন্টাতে সাদা খাতা জমা দিয়ে আসছো, কিচ্ছু লেখা আসতে পারো না, লাভ হবে? হবে না। এটা তুমিও জানো, আমিও জানি, লাভ হবে না, হবে? হবে না। ধরো তুমি যে লেভেলে পড়াশোনা করছো তার 1/3 কেউ পড়াশোনা করছে বা তার অর্ধেক কেউ পড়াশোনা করছে, কিন্তু পরীক্ষার খাতায় সে যথেষ্ট ভালোভাবে উপস্থাপন করে আসতে পারছে, অ্যাটলিস্ট তোমার থেকে ভালোভাবে পারছে। আমি ধরে নিলাম যে যথেষ্ট ভালো না পারুক, অর্ধেক পড়ে আর কত ভালো পারবে, তোমার থেকে ভালো পারছে উপস্থাপন করে আসতে, কে বেশি আগায় যাবে? অবশ্যই সেকেন্ড জন, সেকেন্ড জন না। তার মানে পরীক্ষার আগের রাত এবং পরীক্ষার ওই সময়টুকু আসলে খুবই জরুরি। ওই সময়টুকু যে জরুরি, ওই জরুরি সময়টুকুকে সর্বোচ্চ ভালো মতন কাজে লাগানোর জন্য তোমার আগের রাতের প্রিপারেশনটা খুবই জরুরি। আগের রাতের অবস্থাটাই কাইন্ড অফ নির্ভর করবে, বা আগের রাতের টোটাল তোমার স্টার্ট আপ, আগের রাতে তোমার অ্যাক্টিভিটিসগুলো ডিপেন্ড করে দিবে তোমার ওই পরীক্ষার সময়ের টোটাল, পরীক্ষার ওই সময়ের যে টোটাল টাইমটা আছে, 3 ঘন্টা থেকে 2 ঘন্টা, 1.5 ঘন্টা, যতক্ষণই সময় থাকুক না কেন, ওই সময়টাকে তুমি কতটা ইফেক্টিভলি ইফিসিয়েন্টলি কাজে লাগাতে পারবা সেটার উপর, তাই না? তাহলে পরীক্ষার আগের রাতটা আমাদের জন্য অবশ্যই গুরুত্বপূর্ণ। এক্ষেত্রে আরেকটা কথা বলা আছে, হ্যাঁ, সেটা হচ্ছে আগের রাতের র্যান্ডম 4-5 ঘন্টা, র্যান্ডম মানে এদিক ওদিক করে, কখনো প্রথম চ্যাপ্টার, কখনো শেষের চ্যাপ্টার, কখনো শেষের চ্যাপ্টারের এমসিকিউ, কখনো মধ্যে চ্যাপ্টারের হচ্ছে এসকিউ, এরকম ভাবে র্যান্ডম 4-5 ঘন্টা পড়ার থেকে 7-8 ঘন্টা একটা সাউন্ড স্লিপ তোমার জন্য অবশ্যই বেশি বেটার। দেখো আমি তোমাকে টোটালি বলতেছি ঘুমানোর জন্য, পড়াশোনা বাদ দিয়ে, সত্য কথা, এবং এটা আসলেই বেটার। আমি এটা নিজে ফলো করতাম, বিলিভ মি, এখনো ফলো করি, যদিও এখনো ভার্সিটিতে উঠে আসলে একটা ফলো করা হয় না, পরীক্ষা দিয়ে এসে ঘুমাই, বাট এটা তুমি ভার্সিটিতে এসে ফলো করবা, বাট স্কুলে তোমার কলেজ লাইফে মোটেও এটা ফলো করার কিছু নাই। পরীক্ষার আগের রাতের পড়া শুধু ভার্সিটিতে, যেটাও আমরা কালচারটাকে আসলে মোটেও আমি এটাকে জাস্টিফাই করতেছি না, বাট তোমাকে তাও বলে দিচ্ছি, তোমার জন্য এটা না, তোমার জন্য পরীক্ষার আগে যতদিন পর্যন্ত প্রস্তুতি নেওয়ার সময় আছে পুরোটাকে তুমি প্রস্তুতি নিয়ে যেতে থাকতে হবে। ওকে, সো এখানে একটা কথা বলা আছে যে পরীক্ষার আগের রাতে র্যান্ডম 4-5 ঘন্টা পড়ার থেকে 7-8 ঘন্টা ফ্রেশ বা সাউন্ড স্লিপ যেটাকে বলে, একটা প্রপার ঘুম, যেটাতে আসলে তুমি মানসিকভাবে সুস্থ হবা, স্তব্ধ হবা, বা হচ্ছে যে আসলে মানে তোমার মেন্টাল ফাংশনালিটি চলবে, সেটা সব থেকে জরুরি। আমি একটা ডকুমেন্টারি দেখতেছিলাম আমাদের ব্রেইন নিয়ে, অ্যাকচুয়ালি আমাদের ব্রেনের প্রশংসা, আমরা ধরো আমরা ব্রেনের প্রশংসা করতেছি, হ্যাঁ, এই প্রশংসাটাও আমাকে আমাদের কি ব্রেনটাই করিয়ে নিচ্ছে না কাইন্ড অফ, নাকি? হ্যাঁ, এবং বেশ কিছু গবেষণা আছে, তুমি কাইন্ডলি একটা ইউটিউবে সার্চ দিলেই পাবা ব্রেন নিয়ে এই গবেষণার বিষয়টা। সো ব্রেন যখন তুমি আসলে স্লিপে থাকো বা ঘুমিয়ে থাকো, তখন ওর লাস্ট 24 আওয়ার্সের বা লাস্ট যে টাইমগুলোর ডেটা সে প্রসেস করতে পারে নাই, ওই সকল ডেটা প্রসেস করে এবং তোমাকে আসলে বোনাস হিসাবে একটা স্বপ্নও দেখায়। সো এটা ডিপেন্ড করে টোটালি যে তোমার আসলে মেন্টাল স্টেবিলিটি কিরকম, অনেক কিছুর উপরে, তোমার স্বপ্নটা অনেক কিছুর উপরে ডিপেন্ড করে আসলে। তো এই যে এটার কথাই আমি তোমাকে বলতেছিলাম, হ্যাঁ। সো তোমার ব্রেইন তুমি যা যা পড়ছো সেগুলোকে তো প্রসেস করে তোমার মধ্যে টোটালি ভালো মতন স্টোর করা লাগবে। তারপরে সেখান থেকে আসলে কি হওয়া লাগবে, মানে সেটার বহিঃপ্রকাশ হওয়া লাগবে। মানে পেটে আসছে মনে আসতেছে না এরকম থাকলেও তো হবে না, বুঝতেছো তো আশা করি কথা বোঝা গেছে। তাহলে আমরা এই দুইটা পয়েন্ট খুব ভালো মতন মাথায় রাখবো। এক, আমি যে প্রিপারেশন নিচ্ছি এই প্রিপারেশন নেওয়াটা আসলে আমার রেজাল্টের শতভাগ নিশ্চিত করে না। এই প্রিপারেশন নেওয়াটা আমার মাত্র রেজাল্টের 50 ভাগ নিশ্চিত করে, বাকি 50 ভাগে নিশ্চিত করে কল টু অ্যাকশনের টাইমে, যখন আমাকে পরীক্ষার খাতায় লিখতে হবে ওই সময়টাতে, যখন আমাকে আমার পরীক্ষার খাতায় মানে সর্বোচ্চ ভালো একটা ফলাফল বের করে নিয়ে আসতে হবে ওই সময়টাতে, ঠিক আছে? যখন আমাকে আমার সর্বোচ্চটুকু, মানে তুমি যে একটা শিল্পী, তোমার শিল্পটাকে শিল্পায়িত করতে হবে খাতার ভিতরে, ঠিক আছে? ওকে। আর আরেকটা জিনিস, সেটা হচ্ছে পরীক্ষার আগের রাতে র্যান্ডম 4-5 ঘন্টা পড়ার থেকে, মানে র্যান্ডম বলতেছি কিন্তু আমরা কি পরীক্ষার আগের রাতে পড়বো না? অবশ্যই পড়বো, প্ল্যান্ড ওয়েতে পড়বো, আমি দেখাচ্ছি কিভাবে পড়বো। র্যান্ডম পড়ার থেকে আমার 7 থেকে 8 ঘন্টার, মানে মিনিমাম 7 ঘন্টা মেনটেন রেখো অবশ্যই। জানি আমি পরীক্ষার আগের রাতে একটু টেন্স থাকবো, একটু মানে স্লিপ সাইকেলে একটু এদিক ওদিক হতে পারে, কিন্তু এটা বেশি ডেভিয়েশনে দেওয়া যাবে না, হ্যাঁ। তো আমরা যেটা বলবো সেটা হচ্ছে যে অ্যাটলিস্ট 7 থেকে 8 ঘন্টার একটা সাউন্ড স্লিপ যেন আমার থাকে, ওকে। এইবারে চলে আসো, আমি তোমাকে দেখাবো যে তোমার কল টু অ্যাকশন, করণীয়গুলা কাজগুলা কেমন হবে। হ্যাঁ, এখানে করণীয় কাজ দেওয়া আছে, আর এখানে Asik ভাইয়ার কিছু টোটকা দেওয়া আছে, ঠিক আছে? একটা জিনিস মাথায় রেখো, অ্যালোপ্যাথি হোমিওপ্যাথি ওষুধ মিস হইতে পারে, বাট ভাইয়ার টোটকা কখনো মিস যাবে না। সো ভাইয়ার যে টোটকাগুলো দেওয়া, এগুলা সবগুলা র্যান্ডম, সবগুলা গুরুত্বপূর্ণ। আমি বলবো তুমি অ্যাজ মাচ অ্যাজ পসিবল সেটাকে আসলে পালন করার চেষ্টা করবা। তোমার একটা সিম্পল বেসিক প্ল্যান কি হবে, ধরো এখন তো সন্ধ্যা দ্রুত হয়ে যাচ্ছে, সো তোমার মাথায় থাকতে হবে যে তুমি আসলে 5:30, 5:30, 5:30-এর মধ্যে একটা প্ল্যান রেডি করে ফেলবা। আমি একেবারে টাইম বলে দিচ্ছি তোমাকে, একটা প্ল্যান রেডি করবা। কেমন প্ল্যান হবে এটা? এটাই হবে তোমার ওই রাতের অ্যাকশন প্ল্যান। তোমার সিলেবাস কত বড়, তোমার কতটুকু কাভার করতে হবে এবং তোমার কতটুকু পড়া আছে এবং তোমার কতটুকু পড়া নাই, এই সব কিছু সম্পর্কে সব থেকে উপরে আল্লাহর পরে নিচে সব থেকে অকিবহল মানুষ হচ্ছে তুমি, তুমি সব থেকে বেশি জানো। সো তোমার একটা ছোট্ট প্ল্যান বানানো লাগবে 3 ধাপের। কয় ধাপের বল ভাইয়া? 3 ধাপের একটা ছোট্ট প্ল্যান বানানো লাগবে। তুই 5:30, একেবারে সন্ধ্যা 5:30, মানে আমি বুঝাতে চাচ্ছি সন্ধ্যা হওয়ার উইথিন 15 থেকে 20 মিনিট, হায়েস্ট আধা ঘন্টার মধ্যে তোমার হাতে একটা ছোট্ট প্ল্যান থাকবে। এই ছোট্ট প্ল্যানটা কি বোঝায় আসলে? এই ছোট্ট প্ল্যানটা বোঝায় মানে ধরো তুমি সাপোজ কি বলে যে মাগরিবের প্রেয়ারটা করলা, মাগরিবের প্রেয়ার কমপ্লিট করার পরে মাইন্ড ফ্রেশ আছে, জাস্ট সিম্পল একটা প্ল্যান, একটা অ্যাকশন প্ল্যান রেডি করে ফেললা। তুমি জানো আসলে তোমার মানে তোমার হচ্ছে টোটালে 10টা চ্যাপ্টার আছে, 10টা চ্যাপ্টারের ভিতরে তোমার 3টা চ্যাপ্টার পারো না তুমি, বা পড়া নাই, তোমার নতুন চ্যাপ্টার, আর 7টা চ্যাপ্টার তোমার নখদর্পণে, 7টা চ্যাপ্টার তুমি পারো, আমি ধরে নিলাম, ঠিক আছে। এখন তোমার টার্গেট থাকবে হচ্ছে 70% জানা বিষয়ের রিভিশন, মানে যেটা জানা বিষয় সেটা তো নতুন করে পড়ার কিছু নাই, যেটা তুমি পারো সেটাকে তোমার 70% টাইম দিতে হবে। ভালো করে বুঝো। আমি তোমাকে বলবো যে তুমি উইথিন 11:30 থেকে 12টার মধ্যে ইনশাল্লাহ ঘুমায় পড়বা, ওকে? একেবারে বেডে যেয়ে রীতিমতন ঘুমের জন্য চেষ্টা করবা, বুঝো ভালো করে। সো 11:30 থেকে 12টার মধ্যে যদি ঘুমায় যাওয়ার চেষ্টা করো, এটা আমি মানে আমার সাজেশন এবং এখনকার টাইমের জন্য সাজেশন অ্যাকচুয়ালি। সো এই টাইমের ভিতরে যদি ঘুমায় যাওয়ার চেষ্টা করো তাহলে তোমার এইখান থেকে এ পর্যন্ত কতটুকু সময় বাকি আছে? 6 ঘন্টার কাছাকাছি, 6 ঘন্টার কাছাকাছি বলতে পারো, আমি ধরে নিলাম। ওই 6 ঘন্টার কাছাকাছিতে তোমাকে আসলে পড়তে হবে সর্বোচ্চ 4 ঘন্টা, এর বেশি না ভাই। মাত্র মাত্র টু টাফ কি, খুবই কঠিন কি? টু বি অনেস্ট না। সর্বোচ্চ 4 ঘন্টা পড়লে তোমার টার্গেটে থাকবে আমি 3 ঘন্টা, মানে আমি হচ্ছে যে 2.5 ঘন্টা, 2.5 ঘন্টা সময় দিব, ভালো করে বুঝো, 2.5 ঘন্টা সময় দিব আমার জানা পড়াগুলা রিভিশনে, জানা পড়াগুলা রিভিশনে, মানে 70% আমার জানা পড়া পড়তে হবে আমাকে। আমি 30% আমার টাইম ইনভেস্ট করবো হচ্ছে অজানা বা নতুন পড়া যদি থাকে, যদি না থাকে তাহলে তো তুমি 100%ই জানা পড়াতে পড়বা। মানে বিশেষ করে বার্ষিক পরীক্ষা যখন চলছে, বৃত্তি পরীক্ষা যখন চলবে, তখন দেখবা যে তোমার আসলে জানা পড়ার সংখ্যাটাই বেশি, তাহলে তুমি আসলে ওইটাই পড়বা, 100%ই ওইটাই পড়তে পারো। ওকে, বুঝা গেছে আমার কথা? 100% ওইটা পড়তে পারো। তবে দেখবা যে তোমার জানা অজানা না থাকলেও কিছু পড়ার ভিতরে তুমি দুর্বল, তোমার একটু স্ট্রং পয়েন্ট না ওই জায়গাগুলা, ওই জায়গাগুলাকে 30% নিবা, মানে উইক জায়গাগুলাতে। আমরা সবসময় চেষ্টা করব আমরা ওই যে যেটাকে বলে মানে বলবানকে আরো বলবান বানাও, ঠিক সেরকমই আসলে তোমার যে জায়গাগুলোতে স্ট্রং তোমাকে ওই জায়গাগুলোকে আরো বেশি বাড়াইতে হবে। ক্লিয়ার? তো ঠিক একই রকম ভাবে 30% তুমি দিবা হচ্ছে আসলে তোমার যে উইক জায়গাগুলো সেই জায়গাগুলোর ভিতরে টাইম। তারপরে তোমাকে আবার 100% মানে ধরো 2.5 ঘন্টা তুমি জানা জিনিস পড়লা, আধা ঘন্টা তুমি পড়লা হচ্ছে অজানা বা তোমার দুর্বল জিনিস পরীক্ষার আগের রাতে, কিন্তু বুঝছো আমি অন্য সময়ের কথা বলতেছি না। তারপরে টোটালি 1 ঘন্টা তুমি পড়লা পুরোটাকে একটা রিভিশনে। এই হচ্ছে তোমার 3 স্তরের প্ল্যান, আর কিচ্ছু না। এখন ওই 3 স্তরের প্ল্যানের কিছু টোটকা আছে, যে টোটকাগুলো তোমার জানা দরকার, এটুকু জেনে নাও, তাহলে তোমাদের জন্য আজকের মতন আমার বলা আসলে অ্যাডভাইসগুলো শেষ পরীক্ষার আগের রাতের। এটার মধ্যে সর্বোচ্চ যে জিনিসটা সেটা হচ্ছে পড়ার টাইম তুমি সর্বোচ্চ 4 ঘন্টা, এটা ইফেক্টিভ এবং ইফিসিয়েন্ট 4 ঘন্টা। এই 4 ঘন্টার ভিতরে নাওয়া, খাওয়া, ওয়াশরুম, ঘুম, ফোন, রিলস কিচ্ছু নাই, বুঝছো? 4 ঘন্টা লেজিট পড়া। যদি তোমার 6 ঘন্টা টাইম থাকে তাহলে নাওয়া, খাওয়া, ঘুম, ওয়াশরুম, ফোন যেটা যাই থাকুক না কেন অবশ্যই সেটাকে ওই 2 ঘন্টার ভিতরে সেরে ফেলে বা তার থেকেও কম সময় সেরে ফেলে 4 ঘন্টা ইজিলি টাইম দেওয়া যায়। তো তুমি পড়বা মাত্র 4 ঘন্টা পরীক্ষার আগের রাতে, তাহলে এনাফ, এনাফ ভাই, এনাফ। আর বাকিটুকু তোমার একাডেমিক টাইমের, বুঝছো? বাকিটুকু যতটুকু তোমার সাপোর্টিং লাগবে সব তোমাকে একাডেমিক টাইম থেকে ইনশাল্লাহ তুমি হেল্প করবা। ওকে, এরপরে আসো কি পয়েন্টগুলাকে যখনই তুমি পড়তেছো, হোক সেটা জানা হোক সেটা অজানা, কি পয়েন্টগুলাকে টুকে রাখা বেটার, মানে লিখা, সিম্পল হিসাব। কি পয়েন্টগুলাকে লিখো, কি শব্দগুলাকে লিখো, কয়েকটা বুলেটিন আছে বা পয়েন্ট আছে সেগুলাকে লিখো, কয়েকটা ধাপ আছে সেটা ফ্লো চার্ট ড্র করো, এগুলা লিখাটা বেটার। ওকে, আচ্ছা, এরপরে হেলদি ফুড মাস্ট। পরীক্ষার আগের রাতে উল্টাপাল্টা কিছু খাইস না, এমন কিছু খাইস না যেটাতে তোর গ্যাস্ট্রিকের প্রবলেম হয়, এমন কিছু খাইস না যেটাতে ওয়াশরুমে যাওয়া লাগে কয়েকবার। অ্যাজ মাচ অ্যাজ পসিবল যেটা বাসা থেকে ডেলিভারি করবে সেটা সব থেকে ভালো। আর যারা আমার মতন বাইরে মেসে থেকে অমুক জায়গায় থেকে অমুক জায়গায় থেকে পড়া হয়েছে তাদের কিছু বলার নাই, ফি সাবিলিল্লাহ, তারা নিজের খেয়াল নিজেরাই একটু চেষ্টা করো ভালো কিছু, মানে হোস্টেলে থাকা থাকি মানুষজন, তবে স্কুলের মানুষজন একটু কমই থাকে আশা করি, বাট স্টিল যদি মানে থাকলেও দেখা যায় যে নিজের খাওয়া দাওয়ার দায়িত্ব নিজের থাকে না, ওখানেই কোনো একটা ব্যবস্থা থাকে মেস থেকে শুরু করে অথবা যে কোনোভাবে শুরু করে, তাহলে সেটাই হচ্ছে নেওয়া খাওয়া। এবং তোমার টার্গেট থাকবে ফাস্টফুড জাতীয় খাবার দাবার একটু অ্যাভয়েড করা, অ্যাটলিস্ট পরীক্ষার আগের রাতে।
ওকে, এরপরে কথা হচ্ছে প্রেয়ার। প্রেয়ার মানে হলো তুমি অবশ্যই তোমার মাগরিবের যে সালাত সেটা প্রেয়ার করবা, হ্যাঁ, মাগরিব অ্যাজ ওয়েল অ্যাজ তোমার এই কি বলে এশার নামাজ, তারপরে হচ্ছে ফজর, এই তিনটাই টার্গেট থাকবে অবশ্যই একেবারে প্রপারলি। এটা যদি করতে পারো, এই প্রেয়ার যদি কেউ ঠিকঠাক মতন কমপ্লিট করে, হেলদি ফুড যদি খায়, রিচ ফুডের কথা বলতেছি না, হেলদি ফুড যদি কেউ খায় এবং প্রেয়ার যদি কমপ্লিট করে, তাহলে ওর জীবনের রুটিনটা ইজিলি হচ্ছে যে খুব সুন্দর মতন আসলে সাইকেলড হয়ে যায়, বুঝছো? এবং ট্র্যাকে চলে আসে, আরামসে চলে। ওর হচ্ছে যে স্লিপ সাইকেল নিয়েও কোনো ইস্যু হয় না, স্লিপ সাইকেলও ঠিক থাকে, মাইন্ড ফ্রেশ থাকে, ফিজিক্যালি সেও ফিট থাকতে পারে। ওকে, সো অ্যাভয়েড এনিথিং যা তোমার উপরে আসলে প্রেশার ক্রিয়েট করে, any kind of news, any kind of distraction হইতে পারে এটা, যা তোমার মেন্টাল প্রেশার ক্রিয়েট করে, এরকম জিনিসকে অ্যাভয়েড করতে হবে। জাস্ট ওই যে থ্রি ইডিয়টসের মতো, all is well, all is well, all is well, সবকিছু ঠিক আছে, সবকিছু ঠিক আছে। আমি যে চেষ্টাটা করতাম, আমার অ্যাডমিশন টাইমের একটা মেইন হাতিয়ার ছিল, অ্যাডমিশন টাইমের কথা বলতেছি, অ্যাডমিশন টাইমের একটা মেইন হাতিয়ার ছিল। আমি একটু গল্পটা শেয়ার করি, দেন তোমাদের সাথে কথা বলা শেষ করবো। এটা আমি অ্যাডমিশন টাইমে এসে অ্যাপ্লাই করছি, তুমি এটা স্কুলে থাকতে অ্যাপ্লাই করতে পারো। আমি যে কাজটা করতাম সেটা হচ্ছে, সকালবেলা ঘুম থেকে উঠলাম, মানে আগের রাতের কথা তো বললামই, পরীক্ষার আগের যে টাইমটুকু আমি পড়া দেখতাম, যদি টাইম থাকতো বা যদি প্রয়োজন মনে হইতো দেখতাম, কখনো কখনো না দেখেও যাইতাম। আমি ভাবতাম যে যেটুকু দেখবো এটুকুই মনে থাকবে, আগেরগুলো ভুলে যাবো, এরকম হয়তো বা মনে হইতো আমার সাথে অনেকে রিলেট করতে পারো। তো আমি ওই জন্য কখনো কখনো দেখতাম, যদি খুব কঠিন থাকতো কিছু বা খুব প্রয়োজনীয় মনে হতো তাহলে, আর না হলে নাও দেখতাম। আর আমি চেষ্টা করতাম এক্সাম দেওয়া শেষ পর্যন্ত ফ্যামিলি হোক, বাসা হোক, ফ্রেন্ড হোক, যেই হোক না কেন, রিক্সাওয়ালা মামা হোক, মানে যার মাধ্যমে আমি ধরো হচ্ছে এক্সাম হলেও যাচ্ছি, যেখানেই হোক না কেন, খুব মিনিমাল লেভেলের কথা বলতে। মানে আমি চাইতাম ব্রেনটা টোটালটাই রেস্টে থাকুক, কোনো প্রকার আদার্স কোনো চিন্তা ভাবনা না, কোনো ডিস্ট্রাকশনের কিচ্ছু না, খুবই মিনিমাল লেভেলের কথা বলতে। হ্যাঁ, না, পড়া হয়েছে, হ্যাঁ হয়েছে, কেমন আছো, আলহামদুলিল্লাহ ভালো আছি, শেষ। মানে যতটা কমে কথা বলতে পারা যায়, যতটা এদিক ওদিক ব্রেনটাকে ডিস্ট্রাক্ট করতে কম পারা যায়, আমি এটাই টোটালি চেষ্টা করতাম। তো আমার তোমার উপরে সিম্পল একটা সাজেশন থাকবে, পরীক্ষা দিয়ে শেষ হওয়ার আগ পর্যন্ত যতটা পারা যায় কম আড্ডা দিও না ফ্রেন্ডদের সাথে, প্রয়োজন নাই, 2 ঘন্টা না দিলা কি হয়েছে, কোনো সমস্যা নাই। রিক্সাওয়ালা মামাকে হচ্ছে যে তাড়াতাড়ি যান তাড়াতাড়ি যান, আর এদিকে তুমি শিটের পাতা উল্টাইতে এসো উল্টাইতে আসো, এগুলা দেখানো পড়ার কোনো লাভ আছে? তুই সারা বছর কি করছিস? আজ এরা নাটক করস সবার সামনে। যাক, okay, sorry sorry, my bad, এরকম ভাবে বলা উচিত হয়নি, যাক গে, এ পার্টটা একটু আচ্ছা যাই হোক। তো বুঝছো আমি কি বলছি, যে তোমাকে কিভাবে কি কমপ্লিট করতে হবে? তোমার টার্গেট থাকবে, তুমি তো পড়ছো, ইফোর্ট দিছো, ওটুকুকে ভালো মতন ইউটিলাইজ করার জন্য ওই টাইমটুকুর ভিতরে একটু কম কথাবার্তা বলো, ওই টাইমটুকুর ভিতরে একটু মানে মানুষজনদের সাথে খুব বেশি না। তুমি দেখবা কিছু ফ্রেন্ড আছে যে হচ্ছে যে মামা তুই কি জানোস আর ওই রাসায়নিক বিক্রিয়ার ওই যে সমতাকরণ করতে যেটা প্যারা হইতো ওইটাই আসছে আমি দেখছি।
হ্যাঁ ওটা আসছে, ওটা জানি কি ছিল, আসতেছে না আসতেছে না আসতেছে না, ওটা আসেই নাই। কোশ্চেন পাওয়ার পরে দেখতেছি ওটা আসেই নাই। ওইটা না আসার জন্য ফুল রাসায়নিক বিক্রিয়া থাকলো, পরমাণুর গঠন আর হচ্ছে অম্লক্ষার সমতা যে দুইটা অধ্যায় ছিল ওটা তুই খেয়ে ফেলছিস, কারণ তুই ব্রেনে প্রেশার দিছিস ওইটাই বের করতে হবে তোকে, ওইটাই বের করতে হবে। হুট করে যখন হচ্ছে রাসায়নিক বিক্রিয়া বাদ দিয়ে ওই অম্লক্ষার সমতা থেকে কোশ্চেন দেখছিস, তখন ভয়, শূন্যতা, মানে শূন্যতায় ভাসি এমন অবস্থা, দেখে না কেউ, হাসি শেষে নীরবতা, নীরবতা দেখতেছে। তো যাক, এমন কাজগুলো করবা না। তোমার কাছে যা আসছে আসছে, কোনো মামা আসলেই মামুর বেটা, কোনো মামুর বেটা না, দাঁড়া, যা আসছে এক্সাম হলের এক্সামের পরে বাইরে যা কথা বলবো, কে আমারে নক করছে, কে আমারে খুঁজছে, কালকে রাতে আমি কার সাথে কথা বলি নাই, কে আমার নামে কটি করছে, গুটিবাজি করছে, সব নিয়ে আলোচনা হবে। থাম, এক্সামটা দিই, ঠিক আছে? এই জিনিসগুলো মেনটেন করার চেষ্টা করো। ওকে, এরপরে অ্যালার্ম দিয়ে সুন্দর মতন একটা ঘুম দাও। বাসায় মানুষজন জানে বা বাসার মানুষজন, তোমার প্রিয়জন, আপনজন সবাই তোমাকে উঠাই দিবে এক্সাম হলে, ইনশাল্লাহ এটা নিয়ে তোমার মিস হবে না, বা তুমি তোমার নিজের সাবকনসিয়াস মাইন্ড জানে অলরেডি। তোমাকে যেটা কাজ করতে হবে সেটা হচ্ছে অ্যাক্টিভ রিকল একটা কমপ্লিট করতে হবে। এই যে 1 ঘন্টা ঘুমায়, এই যে আমি তোমাকে বলছি না 11:30 থেকে 12টার ভিতরে ঘুমাইতে চলে যাবা, এই আধা ঘন্টা টাইমে তোমার কাছে থাকা যেই নোটটা আছে, ফোনের স্ক্রিন বাদ দিয়ে খাতা, যেই নোটটা আছে সেটাকে একটু দেখার চেষ্টা করো, উল্টা পাল্টানোর চেষ্টা করো। পড়া দেখলে অটোমেটিক ঘুমটা সুন্দর চলে আসবে, আরামসে একটা ঘুম দিবা, সকালবেলা উঠে ফ্রেশ হয়ে আবার ঠিকঠাক মতন এবারে পরিপাটি হয়ে এই যে একেবারে এই যে ফুলবাবু সেজে চলে যাওয়া হচ্ছে এক্সাম দিতে, এই ফুলবাবু সেজে। জাস্ট এই টোটকাগুলো ফলো করলে। কথা ক্লিয়ার? বোঝা গেছে না জিনিসটা? সো এই তো যারা যারা জিনিসটার সাথে রিলেট করতে পারছো, যা কিছু তোমার এখান থেকে উপকারে আসতেছে তা অবভিয়াসলি কমেন্ট করে জানাও, আমি ইনশাল্লাহ চেষ্টা করবো সেটা রিপ্লাই করার। সবাই অনেক অনেক ভালো থাকো। আশা করি বোঝা গেছে যে পরীক্ষার আগের রাতের আমাদের এক্সাক্ট প্ল্যানটা কি হওয়া উচিত, পরীক্ষা যাদের চলতেছে তাদের জন্য বলতেছি এবং যার বৃত্তি পরীক্ষা বাকি আছে তার জন্য বলতেছি। ডান? ওকে, সো সবাই অনেক ভালো থাকো, বেস্ট অফ লাক, দেখা হবে পরে কোনো একটা ভিডিওতে। টিল then, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।